আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে এক ভাই প্রশ্ন করেছিলেন, ভাইয়া ডাটা এন্ট্রির কাজ বায়ারকে জমা দেবো কিভাবে, লিঙ্ক নাকি স্ক্রিনশট? অবশ্যই অবশ্যই আপনি যখন কোনো কাজ নেবেন, সেটা ডাটা এন্ট্রি হোক কিংবা যে কোনো পারপাসে কাজ হোক, মাস্ট বি আপনাকে মূল ডকুমেন্টটা সাবমিট করতে হবে। এখন মূল ডকুমেন্টটা যদি আপনাকে স্ক্রিনশট আকারে দিলে যদি সেটা সাবমিট হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যদি মনে হয় যে না, আমার আমি একটা গুগল শিটে কিংবা গুগল ডক্স ফাইলে কাজটা করছি, সেই গুগল শিটে লিঙ্কটা দিতে হবে। অথবা যদি মনে হয় যে না, আমাকে এটা দিলে হবে না, কোনো একটা ভিডিও মেক করে দিতে হবে যে কিভাবে তোমার কাজটা কমপ্লিট করলাম, তাহলে ভিডিওটা মেক করে ওই ভিডিওটা কোনো একটা জায়গায় আপলোড করে তার লিঙ্কটা দিতে হবে। মেইন হলো আপনাকে বায়ারকে বোঝানোর জন্য যে আমি কোন কাজটা করলাম, সেই কাজটা সাবমিট করার জন্য যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেটা ফাইল হতে পারে, ভিডিও আকারে হতে পারে, স্ক্রিনশট আকারে হতে পারে, অথবা লিঙ্ক আকারে হতে পারে, আপনাকে দিতে হবে। এইভাবে মূলত আপনি দিবেন যখন যে কাজের পারপাসে আসবে। এরপরে কারো কোনো প্রয়োজন হলে অবশ্যই জানাতে পারেন কমেন্টসে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যে কোনো বিষয় নিয়ে যদি কোনো কিছু জানার থাকে, বিশেষ করে ফ্রিল্যান্সিং রিলেটেড, অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।